নৃত্য করতে পারবে। হরি বল। खुसरो कन्हैया के बल बल जई है,
खुसरो कन्हैया के बल बल जई है,
खुसरो कन्हैया के बल बल जई है,
सा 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 नि नि सा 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 ग ग रे रे म म ग प प म ध ध ध नि नि सा सा नि सा नि ध नि ध नि ध प ध म म म म ग रे सा नि नि सा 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 नि नि सा सा प म ग रे रे सा प म ग रे सा प म ग रे सा प म ग रे बल बल खुसरो निजाम के बल बल जाओ,
खुसरो कन्हैया के बल बल जई है,
बल बल जइयो मैं तो कान्हा
हरि बोल।
बल बल जइयो मैं तो कान्हा के बल जइयो, कान्हा के बल जइयो मैं तो कान्हा के बल जइयो, कान्हा के बल जइयो, सावरे के बल जइयो।
खुसरो कन्हैया के बल बल जई है,
खुसरो कन्हैया के बल बल जइयो।
मोहे सुहागन की रे मोसे नैना मिलाए के, मोहे
सुहागन की रे मोसे नैना मिलाए के,
ओ छाप तिलक सब छीनी रे मोसे नैना मिलाए के,
छाप तिलक सब छीनी रे मोसे नैना मिलाए के,
ओ नैना मिलाए के मोसे नैना मिलाए के,
नैना मिला के मोसे नैना मिला के,
ओ नैना मिलाए के मोसे नैना मिलाए के,
ओ नैना मिला के नैना मिला के नैना मिला के हो, नैना मिला के
नैना मिला के नैना
मिला के हो, आप तिलक
सब छीनी
रे मोसे नैना
मिलाए के, छाप तिलक सब
छीनी रे मोसे नैना मिलाए के।
ओ छाप तिलक सब छीनी रे मोसे नैना मिलाए के।
छाप तिलक सब छीनी रे मोसे नैना मिलाए के।
छाप तिलक सब छीनी, छाप तिलक सब छीनी। बोलिए भक्तवत्सल भगवान की। সবাই নিজের জায়গায় বসে যাবেন, যে যেখানে আছে সেখানেই বসে যাবেন। ছাপ তিলক সব ছিনি রে মোসে নैना মিলাए, ओ खुसरो कन्हैया के बल बल जई है, ओ खुसरो गोविंदा के बल बल जई है, मोहे सुहागन की नीरे मोसे नैना मिलाए के। छाप तिलक सब छीनी रे मोसे नैना मिलाए के। बोलिए सुखदेव भगवान কি। গোবিন্দের সেই আকৃষ্টতা, শুকদেব প্রভু দৌড়ে চলে আসলেন নিজের পিতার কাছে। পিতা মহর্ষি বেদব্যাস আজকে পুত্রকে পেয়ে অত্যন্ত আনন্দে মগ্ন হয়ে গেছেন। যেই পুত্রকে তিনি ডেকে আনতে পারেননি, একমাত্র কৃষ্ণের আকর্ষণে সেই পুত্র ঘরে ফিরে চলে এসেছে। পিতা মহর্ষি বেদব্যাস নিজের পুত্রকে দিব্য সেই ভাগবত অধ্যয়ন করালেন, পড়ালেন। খুব মন দিয়ে শুনবে। সেই 18,000 শ্লোকযুক্ত ভাগবত নিজের পুত্রকে অধ্যয়ন করিয়েছেন, আর সেই শুকদেব প্রভু গিয়ে সেই ভাগবত কিন্তু রাজা পরীক্ষিতকে শ্রবণ করালেন। সপ্তাহ বিধিতে কিন্তু শ্রবণ করানো হয়েছে। খুব মন দিয়ে শুনবে। এই ভাগবত পরবর্তীকালে কিন্তু শ্রী সুতজি মহারাজ শৌনকাদি ঋষিদেরকে শ্রবণ করিয়েছে। কোথায়? এক সময়ের কথা। নৈমিষে সুতমাসীনম অভিবাদ্য মহামতিম কথামৃতরসাস্বাদ কুশলঃ শৌনকো ব্রবীত।
এক সময় নৈমিষারণ্য তীর্থে উত্তরপ্রদেশে গোমতী নদীর তটে একটি তীর্থ রয়েছে, যার নাম হলো নৈমিষারণ্য তীর্থ। ভগবানের চক্র সেখানে গিয়ে পড়েছিল, তার জন্য তার নাম চক্র তীর্থ বলা হয়। এই পৃথিবীর সবথেকে কিন্তু প্রাচীন তীর্থ। সেই নৈমিষারণ্য তীর্থের মধ্যে 88,000 ঋষি একত্রিত হয়েছেন। কিসের জন্য? সৎসঙ্গের জন্য। শোনাবে কে? তার জন্য তারা বক্তারূপে শ্রী সুতজি মহারাজকে ব্যাসগদ্দিতে বসিয়েছেন। আর সুতজি মহারাজের কাছে প্রার্থনা করলেন। কি প্রার্থনা করেছেন? শ্রেয়সাম যদ ভবেৎ শ্রেয়ঃ পাবনানাম চ পাবনম কৃষ্ণ প্রাপ্তিকরম শশ্বত সাধনম তদবদাধুনা। হে সুতজি মহারাজ, আমরা এই সংসারের মধ্যে সবথেকে সেই শ্রেষ্ঠ কথা শুনতে চাই, যেই কথা শুনে যেন ভগবান শ্রীহরিকে অনেক সহজে পাওয়া যায়। শ্রীহরিকে সহজে পাওয়ার রাস্তা কি? দেখুন, হাজার হাজার বছর ধরে তপস্যা করার আমাদের মধ্যে সামর্থ্য নেই। কেন? কলিযুগী জীব অনেক অল্প আয়ু, তাই তো? এই অল্প আয়ুর মধ্যে না আমরা কোনো বিশেষ যজ্ঞ করতে পারবো, না তপস্যা করতে পারবো, না সাধনা করতে পারবো। তার জন্য সহজ সরল সাধন কি, যার দ্বারা আমরা ভগবানকে পেতে পারি? শ্রী সুতজি মহারাজ হাসতে লাগলেন, উত্তর দিয়েছেন, এই সংসারে একমাত্র সহজ সরল সাধন যদি রয়েছে ভগবানকে পাওয়ার, তার নাম হলো শুধু শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি। জন্মান্তরে ভবেৎ পুণ্যম তদা ভাগবতম লভেৎ। যখন অনেক জন্মের আমাদের পুণ্য উদয় হয়, ভাগ্য উদয় হয়, তখন গিয়ে ভাগবতের কৃপা লাভ হয়। এই ভাগবত কে কাকে শুনিয়েছে? এক সময় কিন্তু এই ভাগবত রাজা পরীক্ষিতকে শুকদেব প্রভু শুনিয়েছিলেন, আর সনকাদি মুনি দেবর্ষি নারদকে শুনিয়েছিলেন। কোন বিধিতে? সপ্তাহ বিধিতে। দেখুন, ভাগবত কিন্তু অনেক বিধিতে করা যায়। এই যে আমাদের 2 দিনের ভাগবত হচ্ছে, কোথাও 8 দিনেরও হতে পারে, কোথাও 10 দিনেরও হতে পারে, কোথাও 15 দিনেরও হতে পারে, কোথাও 4 দিনেরও হতে পারে, কোথাও 3 দিনেরও হতে পারে। কিন্তু যেই আনন্দ, যেই কৃপা, যেই প্রেম, যেই ফল 7 দিনের ভাগবতে পাওয়া যায়, সেটা অন্য কোনো নিয়মে পাওয়া যায় না। সেটাকে সপ্তাহযোগ্য বলা হয়েছে। শৌনকাদি ঋষি প্রশ্ন করলেন, তাহলে একটা কথা বলুন, দেবর্ষি নারদকে তো অভিশাপ রয়েছে, নারদ এক জায়গায় বেশিক্ষণ বসতে পারেন না। সেই দেবর্ষি নারদ এক জায়গায় 7 দিন বসে ভাগবত কিভাবে শ্রবণ করলেন, আমরা সেই বৃত্তান্ত শুনতে চাই। শ্রী সতুজি মহারাজ উত্তর দিলেন, এক সময়ের কথা, দেবর্ষি নারদ বদ্রীনাথে যাচ্ছিলেন, সামনে থেকে চারজন ঋষিকুমার আসছে। চার ঋষিকুমারকে ব্রহ্মার চার পুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, দেখতে ছোট ছোট 5-5 বছরের বাচ্চাদের মতন। তাদের আয়ু কত? হাজার হাজার বৎসর কিন্তু তাদের আয়ু। দেবর্ষি নারদকে দূর থেকে দেখেই তারা ডাক দিলেন, দেবর্ষি দাঁড়াও দাঁড়াও। দেবর্ষি দৌড়ে এসে চরণে প্রণাম করেছেন। কি ব্যাপার দেবর্ষি, খুব আনমনে চলছো তুমি, মনে হচ্ছে অনেক দুঃখী আছো। কথম ব্রহ্মণ দীন মুখ কুতশ্চিন্তাতুরো ভবান ত্বরিতম গম্যতে কুত্র কুতশ্চাগমনম তব। তোমার দুঃখের কারণ কি? তোমার চিন্তার কারণ কি? সাধুর তো চিন্তার কোনো কারণ হওয়া উচিত নয়। আরে যার বউ আছে, যার বাচ্চা আছে, তার চিন্তা থাকবে। যার টাকা আছে, পয়সা আছে, ঘর বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তার চিন্তা থাকবে। যার কেউ নেই তার আবার কিসের চিন্তা? দেবর্ষি নারদ বলছেন, প্রভু আপনি তো জানেনই, সাধুদের চিন্তা নিজের জন্য নয়, সাধুদের চিন্তা পরের দুঃখ দেখে হয়, জগতের কষ্ট দেখে সাধুদের চিন্তা হয়। সাধু নিজের জন্য কখনো চিন্তায় থাকে না, তার নিজের কিসের চিন্তা? যেখানে রাত সেখানে কাজ, যেখানে পেলো সেখানে খেলো, তাই তো? যেখানে আসন সেখানে শয়ন। সাধুদের এই সংসারে কোনো চিন্তার কারণ নেই। চিন্তা কাদের? আমাদের মতন সঞ্চয়ী গৃহস্থদের। আমরা সঞ্চয় করে রেখেছি, সেগুলো নষ্ট হওয়ার ভয় রয়েছে। যার সঞ্চিত কোনো বস্তু নেই তার নষ্ট হওয়ারও কোনো চিন্তা নেই। তাহলে এমন কি হয়েছে যার জন্য তুমি চিন্তায় আছো? নারদ বললেন, প্রভু কি বলবো, ভগবান যখন স্বধাম গমন করলেন তারপরে আমি ভাবলাম একবার সমস্ত তীর্থযাত্রা করে আসি। কেন? তীর্থে গেলে মনে খুব শান্তি হয়। তা কোন কোন তীর্থে গেলে? পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম এবমাদিষু তীর্থেষু ভ্রমমাণ ইতস্ততঃ নাপশ্যম কুত্রচিচ্ছরম মনঃ সন্তোষকারকম। আমি পুষ্কর গেলাম, প্রয়াগ গেলাম, কাশী গেলাম, গোদাবরী গেলাম, হরিদ্বার গেলাম, কুরুক্ষেত্র গেলাম, কিন্তু কোথাও মনে শান্তি পেলাম না। কেন? কি দেখেছো? বলে সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়া দানম ন বিদ্যতে। মানুষের মধ্যে না সততা আছে, না সত্য আছে, না তপ আছে, না আজকাল কেউ তপস্যা করতে চায়, সাধনা করতে চায়, না কারোর মধ্যে দয়া আছে, না দান রয়েছে। আস্তে আস্তে মানুষের বুদ্ধি অসুরের মতন হয়ে যাচ্ছে। মন্দা সুমন্দ মতয়ো মন্দ ভাগ্যায়ুপদ্রুতাঃ পাখণ্ডা নিরতা সন্তু বিরক্তা সপরিগ্রহা। সাধুদের ভেসে পাষণ্ডীরা ঘুরছে।
আর পাষণ্ডীদেরকে মানুষ সাধু বলে পূজা করছে। আর শুধু তাই নয়, মানুষের বুদ্ধি এত নিকৃষ্ট হয়ে গেছে, এখন মানুষ নিজের দুঃখে অত দুঃখী নেই, পরের সুখ দেখে তত দুঃখী হয়ে রয়েছে। পরের সুখ দেখে মানুষ আর সহ্য করতে পারে না। নিজের মাটির ঘর রয়েছে তার দুঃখ নেই, কিন্তু পাশের বাড়ি যে তিনতলা দালান হয়ে গেল তার দুঃখ বেশি হবে। প্রেম সে বলো রাধে রাধে। আমি উন্নতি করতে পারলাম না, ও কি করে করলো? এটা হলো কলিযুগের মানুষের বুদ্ধি। এইসব দেখে মনে খুব কষ্ট হচ্ছে। বিচার করলাম, ভগবান তো সবসময় বৃন্দাবনে থাকেন, বৃন্দাবন ছেড়ে যান না। তাই ভাবলাম একবার বৃন্দাবনে গিয়ে দেখি, সেখানে যদি মনে শান্তি পাই। এই বিচার করে আমি যখন বৃন্দাবনে আসলাম, বৃন্দাবনে এসে সেখানে একটি বিশাল আশ্চর্য দেখলাম। তত্রাশ্চর্যম ময়া দৃষ্টম শ্রূয়তাম তন্মুনীশ্বরাহ। কি আশ্চর্য দেখলে? সেখানে একটি যুবতী বসে কাঁদছে, তার কোলে দুইটি বৃদ্ধ পড়ে রয়েছে, শত শত দাসীগণ তার সেবা করছে। আমি তার কাছে গিয়ে ভাবলাম জিজ্ঞাসা করি কি ব্যাপার। আবার মনে মনে চিন্তা করে দেখলাম সময় খুব খারাপ, হয়তো আমি ভালোর জন্য জিজ্ঞাসা করেছি, তাকে খারাপ লাগলো। এই বাবাজি তোমার কি লেনা দেনা? তাই আমি বিচার করে যখন ফিরে যাচ্ছি, পিছনের থেকে সেই দেবী আমাকে ডেকেছে, ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয়। দাঁড়াও দাঁড়াও দেবর্ষি, কিছুক্ষণ একটু আমার কাছে দাঁড়াও। কেন? তোমাকে দেখে মনে খুব শান্তি পাচ্ছে। দর্শনম তব লোকস্য সর্বথা গহরম পরম। এই সংসারের সাধুর দর্শনে, বৈষ্ণবের দর্শনেই কিন্তু সে বলো রাধে রাধে। যাকে দেখে মনে শান্তি পাবে, মনে আনন্দ পাবে, প্রেম পাবে, বুঝবে সে নিশ্চয়ই কোনো পরম বৈষ্ণব, নিশ্চয়ই কোনো পরম ভক্ত। দেবর্ষি নারদ জিজ্ঞাসা করলেন, তুমি কে? এই দুইটি বৃদ্ধ তোমার কোলে পড়ে রয়েছে, তারা কে? সখীগণকে উত্তর দিয়েছে, অহম ভক্তি রতিখ্যাতা ইমৌ মে তনয়ৌ মতৌ জ্ঞান বৈরাগ্য নামানৌ কাল যোগেন জরজরৌ। আমার নাম হলো ভক্তি, এই দুজন যে আমার কোলে পড়ে রয়েছে, এই দুজন হলো আমার দুই পুত্র, জ্ঞান আর বৈরাগ্য। আর এই যে সেবা করছে আমার সঙ্গে, এরা সব হলো গঙ্গা আদি নদীগণ। সেই কি, এ তো মহা আশ্চর্য। আজ পর্যন্ত দেখেছি মা বাপ বৃদ্ধ হয়, সন্তান জোয়ান থাকে।